তুমি জানো আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা কি? সেটা টাকা নয়, সময় নয়, ভাগ্যও নয়। সবচেয়ে বড় বাধা হচ্ছে লোকে কী বলবে। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি, এই কাজটা করো না, মানুষ হাসবে, ওভাবে পোশাক পরো না, লোকে কথা বলবে, ওদিকে যেও না, লোকে ভুল বুঝবে। এভাবে আস্তে আস্তে আমাদের মাথার ভেতর একটা ভয় ঢুকে যায়। ভয়টা হলো মানুষ কি ভাববে আমার সম্পর্কে। আর ঠিক এই ভয়টাই আমাদের জীবন থেকে সুখটা কেড়ে নেয়। তুমি হয়তো গান গাইতে ভালোবাসো, কিন্তু কেউ বলেছিল তুমি গায়ক হবে, হা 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 হা, মজা করছো। তুমি তখন চুপ করে গিয়েছিলে। একটা ছোট্ট বাক্য তোমার ভেতরের আগুনটা নিভিয়ে দিল। মানুষের কথা শুনতে শুনতে আমরা ভুলে যাই এই জীবনটা আমাদের নিজের, এটার দায়ও আমাদেরই নিতে হবে, সুখও আমাদেরই খুঁজে নিতে হবে। যে মানুষ আজ তোমাকে নিয়ে হাসছে, কাল তোমার সফলতায় তারাই তালি দেবে। এটাই বাস্তবতা। একটা গল্প বলি। একটা ছোট গ্রামে এক বাবা, ছেলে আর একটা গাধা থাকতো। তারা একদিন শহরে যাচ্ছিল। ছেলেটা গাধার পিঠে বসে আছে, বাবা হেঁটে যাচ্ছে। লোকজন দেখে বলল, দেখো কি নিষ্ঠুর ছেলে, নিজে বসে আছে, বাবাকে হাঁটাচ্ছে। বাবা সেটা শুনে ছেলেকে নামালো, নিজে উঠলো গাধায়। এবার আরেক দল বলল, বাবা এত নির্লজ্জ, নিজে বসে ছেলেকে হাঁটাচ্ছে। তখন দুজনেই গাধার পিঠে উঠে বসলো। এবার আরেক দল বলল, ওরে বাবা, বেচারা গাধা মরবে, এত ওজন। তখন তারা নেমে দুজনেই হাঁটতে লাগলো। তখনও কেউ বলল, এরা একদম বোকা, গাধা আছে তবু হেঁটে যাচ্ছে। শেষে তারা বুঝলো, তুমি যাই করো না কেন সবাই কিছু না কিছু বলবেই। এই গল্পটা খুবই ছোট, কিন্তু শিক্ষা বিশাল। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের কাজ, নিজের উদ্দেশ্য, নিজের সুখ, এগুলো নিয়ন্ত্রণ করা যায়। তুমি যদি সবাইকে খুশি করতে চাও, সারা জীবনই অখুশি থাকবে। একবার ভেবে দেখো, যে মানুষটা তোমার সম্পর্কে কথা বলছে সে কি তোমার বিল দেবে? তোমার দুঃখে কি সে পাশে থাকবে? তুমি ব্যর্থ হলে সে কি তোমার জন্য কাঁদবে? না, কিছুই করবে না। তাহলে কেন তার কথা নিয়ে নিজের পথ থামাবে? জীবন একটাই, আর সময় খুবই কম। তুমি চাইলে নতুন করে শুরু করতে পারো, চাইলে সব বদলে ফেলতে পারো, কিন্তু তার জন্য দরকার একটাই জিনিস, নিজেকে বিশ্বাস করা। যেদিন তুমি নিজের ভেতরে সেই ভয়টা মেরে ফেলবে, লোকে কী বলবে সেই প্রশ্নটার জবাব দিবে, বলুক, আমি থামবো না, সেদিন থেকেই তোমার আসল জীবন শুরু হবে। মানুষের মুখে তালা নেই। আজ তুমি ভালো করলেও তারা বলবে, দেখো ও এখন নিজেকে বড় ভাবে। তুমি খারাপ করলেও বলবে, দেখো ও কিছুই পারে না। অর্থাৎ তুমি যাই করো না কেন মন্তব্য আসবেই। তাই ওই মন্তব্যগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার মনটা। তুমি হয়তো আজ ছোট একটা দোকানে কাজ করো, কেউ বলবে ও তো সারা জীবন এভাবেই থাকবে, কিন্তু তুমি জানো তুমি শিখছো, বাড়ছো, পরিশ্রম করছো, আর কয়েক বছর পর হয়তো সেই একই লোক তোমার দোকানের সামনে লাইনে দাঁড়াবে। এটাই জীবন। আজ যারা হাসছে কাল তারাই শিখবে তুমি কেমন করে হাল না ছেড়ে এগিয়ে গিয়েছিলে। দুনিয়ার নিয়মই এমন। তুমি যদি অন্যের চোখ দিয়ে নিজের জীবন দেখতে থাকো, তাহলে তোমার চোখের আলো ধীরে ধীরে নিভে যাবে। নিজের কাজের প্রতি ভালোবাসা রাখো, নিজের প্রতি শ্রদ্ধা রাখো, কারণ তুমি জানো না তোমার কাজ হয়তো কারো জীবনে আলো আনতে পারে। যদি তুমি ভয় পাও লোক হাসবে, তাহলে মনে রেখো তারা হাসে কারণ তারা সাহস করে না তুমি যেমন করছো। যারা চেষ্টা করে না তারাই হাসে, আর যারা চেষ্টা করে তারাই একদিন অনুপ্রেরণা হয়। চলো একটা প্রতিজ্ঞা করি আজ, আর না লোকে কী বলবে এই কথাটা আমাদের থামাতে পারবে না। আমরা কাজ করব নিজের মতো করে, নিজের মনের তাগিদে। আমরা ভুল করব, শিখব, আবার উঠব, কিন্তু থামবো না। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে প্রথমে এই ভয়টাকে হত্যা করতে হবে। এই ভয়টাই তোমার সবচেয়ে বড় শত্রু, কারণ তুমি যতদিন ভাববে ওরা কি বলবে, ততদিন তুমি নিজের মতো বাঁচতে পারবে না। জীবনের শেষ মুহূর্তে মানুষ আফসোস করে, আমি যদি নিজের মতো বাঁচতাম। তুমি যেন সেই আফসোসে ভুগো না। তুমি যেন গর্ব করে বলতে পারো, আমি বেঁচেছি আমার নিজের মতো, মানুষ কি বলবে সেটা আমি পাত্তা দিইনি। তোমার জীবনটা একটাই, এই পৃথিবীতে তোমার মতো কেউ নেই। তুমি অনন্য, তুমি আলাদা, তুমি বিশেষ যেমনই হও না কেন। তাই অন্যের মুখের দিকে না তাকিয়ে নিজের স্বপ্নের দিকে তাকাও। আজই শুরু করো, যেটা করতে চাও সেটা করো, যার মতো হতে চাও তার মতো হয়ে ওঠো, কারণ শেষে সবাই চুপ হয়ে যাবে, শুধু তোমার কাজটাই বলবে। মনে রাখবে, লোকে কি বলবে বলতে দাও, তুমি শুধু এগিয়ে যাও।